দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের উষাহরণ এলাকায় সোমবার তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে একুশে জুলাই শহীদ স্মরণে ধর্মতলা চলো ডাকে বাইক র্যালির মাধ্যমে আহ্বান যাত্রার সূচনা হয়। এই যাত্রার সূচনা করেন দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সহকারী সভাধিপতি তথা জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি অম্বরীশ সরকার। একই সাথে উপস্থিত ছিলেন জেলা পরিষদ সদস্য তথা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি মৃণাল সরকার, তৃণমূল নেতা গৌতম দাস, জেলা শ্রমিক সংগঠনের সভাপতি নামিজুর রহমান, কুশমন্ডি পঞ্চায়েত সমিতির সভাপতি মারিয়াম মার্ডি, মিঠু জোয়াদ্দার সহ অন্যান্যরা। এই আহ্বান যাত্রা উষাহরণ থেকে শুরু হয়ে দেহাবন্ধ, হরিরামপুর, বুনিয়াদপুর এবং গঙ্গারামপুর এবং তপন হয়ে ফুলবাড়িতে গিয়ে শেষ হবে। দুই দিন ধরে চলবে এই বাইক র্যালি। এ প্রসঙ্গে জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি অম্বরীশ সরকার জানান,
আমাদের একুশে জুলাই আপনারা জানেন যে প্রত্যেক বছর শহীদ তর্পণের উদ্দেশ্যে উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই যে যারা শহীদ হয়েছিলেন, যে তেরো তেরো জন তরতাজা যুবক মারা গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে সেদিনের রাইটার্স অভিযানে গিয়ে বামফ্রন্টের পুলিশের চালানো যে গুলি, সেই গুলিতে যারা প্রাণ হারিয়েছিলেন তাদেরকে স্মরণ করার জন্য, তাদেরকে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করার জন্য প্রতি বছর আমরা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাকে, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে আমরা ধর্মতলায় গিয়ে সামিল হই, শহীদ তর্পণ করি। এবছর আমরা একুশে জুলাইয়ের জন্য প্রস্তুতি নিয়েছি। আমরা যাব আমাদের জেলার বিভিন্ন প্রান্ত থেকে। তৃণমূল যুব কংগ্রেস তার প্রচার প্রসার উপলক্ষে অভিযান যাত্রা জেলার প্রতিটি স্তরের মানুষের কাছে এই একুশে জুলাইয়ের যে ডাক, আমাদের নেত্রীর যে ডাক, দলের যে ডাক, সেই ডাক পৌঁছে দেওয়ার জন্য, সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা একটা অভিযান আহ্বান যাত্রা আমরা সূচনা করছি আজকে কুশমন্ডি থেকে। আহ্বান যাত্রা আমাদের জেলার আটটি ব্লক, তিনটে টাউন কভার করে প্রায় একশো চৌষট্টি কিলোমিটার পথ অতিক্রম করে তিরিশটি পথসভার মধ্য দিয়ে আমাদের আহ্বান আমরা সাধারণ মানুষের কাছে রাখবো। কুশমন্ডি থেকে শুরু হয়ে এটা আমাদের দেহাবন্ধ হয়ে, হরিরামপুর হয়ে, দুমসাদিঘি হয়ে, বুনিয়াদপুর হয়ে, গঙ্গারামপুর হয়ে, তপন হয়ে ফুলবাড়ি গিয়ে আজকের দিনের জন্য শেষ হবে। এবং আগামীকাল ফুলবাড়ি থেকে সকালবেলা শুরু হয়ে কুমারগঞ্জ, মানে প্রাণসাগর, সাফানগর, কুমারগঞ্জ হয়ে পতিরাম হয়ে ত্রিমোহিনী হয়ে বালুরঘাটে গিয়ে প্রবেশ করবে।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.